Our channel does not promote any violent, harmful or illegal activities. ইদানিং পুজো আসলেই সবার প্রথমে যে কথাটা মাথায় আসে তা হলো থিম। সাবেকি না থিম পুজো, কোনটা ভালো তা নিয়ে বিতর্ক থাকতেই পারে, কিন্তু যুগ পরিবর্তনের সাথে সাথে বেড়েছে থিমের রমরমাও। তেমনই এক থিম শিল্পী উত্তর 24 পরগনার হাবড়ার বাণীপুরের বাসিন্দা শিল্পী ইন্দ্রজিৎ পোদ্দার। দীর্ঘ কয়েক বছর ধরে তার হাতে সেজে উঠছে প্রতিমার পাশাপাশি মণ্ডপ। আর এবার তো সবাইকে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছেন ইন্দ্রজিৎ বাবু। থাইল্যান্ডের পাটকাঠি, আমেরিকার মৃদুলা গাছের ফুল, শ্রীলঙ্কার কার্তুজ ফলের খোসা, পদ্মের বীজ, আখরোট ফলের খোসা, পেঁপে গাছের ছাল, ফুলকপির শেকড় সহ দেশ বিদেশের প্রায় 35 রকমের ফুল ফল বীজ দিয়ে তৈরি করছেন প্রতিমা। তবে তার শিল্প ভাবনায় বাড়তি কোনো রঙের ব্যবহার নেই। প্রকৃতির ফেলে দেয়া জিনিসের রঙেই ফুটে উঠবে প্রতিমার রূপ। না, শুধু প্রতিমা নির্মাণে নয়, স্বর্ণ মন্দিরের আদলে তৈরি মণ্ডপ সজ্জাতেও রয়েছে প্রকৃতির ছোঁয়া। সবুজের প্রতি আন্তরিক টান থেকেই তার শিল্প ভাবনায় স্থান পেয়েছে এক টুকরো প্রকৃতি। তাই তো প্রকৃতির প্রতি মানুষের ভালোবাসার বার্তাই উঠে এলো শিল্পীর গলায়। এ বিষয়ে কি বলছেন তিনি, শুনুন।
সমস্ত দর্শকদের আমার তরফ থেকে শুভ শারদীয়ার শুভেচ্ছা, অভিনন্দন। এবছর আমার 5টি দুর্গা প্রতিমা হচ্ছে এবং 5টি মণ্ডপ তৈরি করছি। তার মধ্যে তামা, পিতল, লোহা দিয়ে তৈরি হচ্ছে একটি প্রতিমা। সেটি মণ্ডপ পেয়ে সুসজ্জিত থাকবে বারাসাত বিজয়নগর স্পোর্টিং ক্লাবে। একটি হচ্ছে বাচ্চাদের হারিয়ে যাওয়া খেলার সামগ্রী এবং শিক্ষা সামগ্রী দিয়ে তৈরি হচ্ছে, সেটি আগরপাড়া 3 নম্বর মহাজ্যোতিনগরে থাকবে। একটি তৈরি হচ্ছে সামুদ্রিক 39 রকমের সামুদ্রিক আইটেম, আমরা ঝিনুক আর শামুককে চিনি, এবং মুক্ত দেবী প্রতিমা পুরোটাই মুক্ত তৈরি হয়েছে। এটা যাবে বিরাটির রিক্রিয়েশন ক্লাবে। আর কুচবিহারে যাবে America, Australia, Thailand, New Zealand, India, এই চার পাঁচটা দেশের বিভিন্ন গাছের শুকনো আইটেম। এই মণ্ডপটা তৈরি হচ্ছে সোনার আদলে, মানে স্বর্ণ মন্দিরের আদলে কাল্পনিক মন্দির, কিন্তু থিমের নাম দিয়েছি স্বর্ণ মন্দির মাঝে ভকত প্রবীণ। গাছের শুকনো আইটেম আমরা ফেলে দিই, গাছকেই কদর করি না, শুকনো আইটেমকে কি কদর করব। তাই স্বর্ণ মন্দিরও মাঝে এই গাছের শুকনো আইটেমের প্রতিষ্ঠা করে আমি প্রকৃতির রক্ষার একটি বার্তা দিতে চেয়েছি। ওটি যাবে কুচবিহার নাট্যসংঘে। আরেকটি কুচবিহারেরই মাথাভাঙা বলে একটি জায়গা, সেখানে আজাদ হিন্দ সংঘে যাবে 57 কেজির উপর দুর্গা প্রতিমা এবং লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, অসুর সবাই রূপোর সাজে সজ্জিত। এটি যাবে হচ্ছে আজাদ হিন্দ সংঘে। দর্শনার্থীদের বলবো, সমস্ত জায়গার পৃথক দর্শনার্থী, বারাসাতের দর্শনার্থী কুচবিহারে যাবে না, কুচবিহারের দর্শনার্থী বারাসাতে আসবে না। তাই যে যেখানেই থাকুন না কেন আসুন, একটি অভিনব প্রতিমা এবং মণ্ডপ রূপ আপনারা পাবেন, একটি অনুভূতি হবে। মাটির দুর্গা আপনারা দেখে থাকেন, তার সাজসজ্জা, চূড়া, শাড়ি আলাদা হয়, গঠন আলাদা হয়। এটা একটা ভিন্ন স্বাদের প্রতিমা আপনারা দর্শন করতে পারবেন এবং মণ্ডপেও বিশেষ আকর্ষণ আছে। মাথাভাঙার বিশেষ বিশেষ আকর্ষণ, আমরা জল দিয়ে আগুন নেভাই, ওখানে জলের মধ্যেই আগুন জ্বলে থাকবে। তো এই সমগ্র চিন্তাভাবনা এবং মূর্তি দেখতে হলে সকলকে এই সমস্ত ক্লাবে আসতে হবে এবং আসুন, সবাইকে অনুরোধ করব আমার তরফ থেকে, একটি ভিন্ন স্বাদ পাবেন। ইন্দ্রজিৎ পোদ্দার।